দেখিয়ে দেবো একটা কালার। দেখো এই কালারটা কিন্তু অনেক বেশি স্টাইলের মধ্যে, মাঝখানে খুব এটাও কিন্তু সেম ভাবে তোমরা ডিজিটাল প্রিন্টের মধ্যে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস সেম। এটা কালার অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফার্স ওয়ার্ল্ডার। এখান থেকে তোমাদের ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। অনেক নতুন নতুন কিন্তু কালেকশন চলে আসছে আজকে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
সেগুলো দিয়ে শুরু করি।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে, যেখানে খুব সুন্দর একটা ডিজাইন করা পাচ্ছ। এটা থাকবে সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে, মানে স্লিভটা কিন্তু একদম লুজ ফিটিং এর মধ্যে পাবে তোমরা। এই যে অনেক লুজের মধ্যে থাকবে, সাথে কিন্তু ম্যাচিং একটা প্যান্ট থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলোর বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত,
লং থাকবে আপনার 42 43।
লং থাকবে 42 থেকে 43। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। প্যান্টের লং থাকবে কত ভাইয়া?
প্যান্টের লং থাকবে 40।
প্যান্টের লং থাকবে 40। নেক্সট একটা আছে, এটা কিন্তু ডিজাইনের চেঞ্জ আছে, যেখানে কিন্তু তোমরা হাফ ব্যান্ড কলার পাচ্ছ। যারা কলার পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, অনেক সুন্দর কিন্তু এই প্রিন্টটা। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাচ্ছ, এই যে সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে।
এর সবগুলো প্রিন্টের মধ্যে
প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। এই প্রাইসে যে কোনো 3 পিস নিতে হবে। যারা 3 পিস নিবে তারা এই প্রাইসে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু কিছু টাকা অ্যাড করতে হবে। কয় টাকা হয়? 50।
50 টাকা অ্যাড করতে হবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটা মানে তোমার দুইটা কালার পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব ভাইয়া। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। মানে এগুলা কিন্তু একদম ফ্রি সাইজ, যারা মানে 35 36 বডির আছে তারা কিন্তু নিয়ে পড়তে পারবে, একটু চাপাই নিলে কিন্তু হয়ে যাবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এত সুন্দর সুন্দর সব প্রিন্ট চলে আসছে এবার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফিটি স্ক্রিনে দিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা কালার দেখো, এই কালারটা কিন্তু অনেক বেশি সোভার। এটা থাকছে ব্যাক সাইডে। এই ড্রেসে কিন্তু ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট করা থাকে, একদম ম্যাচিং করা থাকে। প্রাইস কিন্তু সেম, মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা ভিউয়ার্স এত বেশি রানিং, মানে অনলাইনে বলো আর মানে শপে বলো, সব জায়গায় কিন্তু অনেক বেশি ট্রেন্ডি কালেকশন এইটা।
এর মধ্যে দুইটা কালার আছে।
এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। কাপড় থাকবে প্রত্যেকটাই দুবাই চেরির মধ্যে। এটার মধ্যে কালার আছে না?
জি,
এই যে এটার মধ্যে কিন্তু কালার আছে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা একটু দেখো চেঞ্জটা। এই যে এখানে কিন্তু অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকছে, এটা কিন্তু অলিভ কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে।
নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, সেম ভাবে তোমরা ডিজিটাল প্রিন্ট পাবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে, আর প্যান্টটা কিন্তু একদমই লুজের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে শারওয়ানি স্টাইলের মধ্যে, মাঝখানে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচে কিন্তু প্রিন্ট করা থাকছে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি হিট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এই কালারটা সম্পূর্ণ নতুন আসছে কিন্তু। আর এই সিল্কগুলো এত বেশি সফট, যখন হাতে ধরবে তখন কিন্তু বুঝতে পারবে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই ড্রেসগুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, মানে অনেক পিস নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন, এটাও কিন্তু সেম ভাবে তোমরা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে, এটাও তোমরা অফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। অনেকেই বলতেছিল যে আপু 46 বডি দেখাও, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের combination, price same. Next one দেখিয়ে দিচ্ছে, এইটা দেখো ফ্রেন্ডস, এটাও কিন্তু অনেক বেশি পছন্দের একটা কালার, অনেক সুন্দর কালারফুলের মধ্যে রয়েছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, বডি থাকবে 38 থেকে 44 46 পর্যন্ত, লং থাকবে কত যেন ভাইয়া? 42।
লং থাকবে 42-43।
লং থাকবে 42-43, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে যে নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।